নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্তমানে আমরা ছাদ বাগানে লেবুর গাছ করতে চাইছি, আর আমাদের কাছে নতুন পাওনা সমভূমিতেও ছাদ বাগানেও ফলছে সুন্দর কমলা ফল। বর্তমানে আমাদের মার্কেটে কমলার প্রচুর জাত চলে এসছে। এর মধ্যে কিছু জাত খুব ভালো রেজাল্ট করছে, আবার কিছু জাতে ভালো রেজাল্ট আসছে না। কিছু জাত অত্যন্ত ভালো টেস্ট আসছে, কিছু জাতের মধ্যে ভালো টেস্ট আসছে না, রস শুকিয়ে যাচ্ছে বা ফলন কম হচ্ছে। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব কোন কোন জাত আমাদের ওয়েদারে ভালো হচ্ছে। এবং একটা কথা বলে রাখি, কিছু কিছু জাত তো রয়েছেই, একই জিনিস বিভিন্ন নামে মার্কেটিং চলছে এবং আমাদেরকে কনফিউজ করা হচ্ছে। কিছু জাত রয়েছে যাদের টেস্ট অলমোস্ট সেম, তাহলে একটা ভ্যারাইটি রাখলে বাকিগুলো আর রাখার প্রয়োজন নেই। আজকের প্রতিবেদনে সে সমস্ত কিছুই আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। চলুন আজকের প্রতিবেদন শুরু করা যাক। বর্তমানে আমাদের মার্কেটে বিভিন্ন ম্যান্ডারিনের প্রচলন রয়েছে। আমাদের ছাদ তো লিমিটেড, জায়গাও তো কম, তাই না? একই সাথে অনেক ধরনের একই রকম খেতে লেবু রাখার প্রয়োজন নেই বলে আমি মনে করি। তবে এই নেপালি ম্যান্ডারিন বলে যেগুলো বিক্রি হচ্ছে, ভুটানি কমলা, ছাতুকি কমলা বা শুধু ম্যান্ডারিন বলেও যেগুলো বিক্রি হচ্ছে, আমার মনে হয়েছে এগুলোর টেস্ট অলমোস্ট সেম, এগুলোর চারিত্রিক বৈশিষ্ট্য অলমোস্ট সেম, সবগুলোরই ধরন খুব ভালো, রস শুকায় না। এই এটা ছাদ বাগানের জন্য একদম উপযোগী ভ্যারাইটি। এর মধ্যে যে কোনো একটা ম্যান্ডারিন আপনারা ছাদ বাগানে করতেই পারেন, তবে আলাদা আলাদা নামে চার পাঁচটা ভ্যারাইটি একই রকমের না রাখলেও পারেন আপনারা। তবে একটা ভ্যারাইটি অবশ্যই ছাদে রাখতে হবে, এর রেজাল্ট ভালো, ছাদে ভালো হচ্ছে। এরপরে আর একটা কমলার জাত বলবো, যেটা আমাদের ওয়েদারেও ভালো রেজাল্ট দিচ্ছে। অনেক জায়গাতে, অনেক ছাদ বাগানে বা অনেক নার্সারিতে এটার ভালো রেজাল্ট আমি দেখেছি এবং আমি নিজে অনেকবার এই অ্যাফোরার ম্যান্ডারিন খেয়েছি। এর ফলন ভালো, এটার টেস্ট ভালো, ইজি টু পিল এবং এটারও সানবার্ন এবং রোগ পোকার আক্রমণ অন্যান্য ভ্যারাইটির তুলনায় অনেক কম। যদি দার্জিলিং জায়েন্ট বা ভুটানি কমলা, ছাতকি কমলার সাথে আমি কম্পেয়ার করি, তার থেকে আমি বলবো এটার সানবার্ন এবং রোগ পোকার আক্রমণ অনেকটা কম। এটা অস্ট্রেলিয়া বা মরক্কোতে প্রচুর পরিমাণে চাষ হয়। স্বাদে মিষ্টি, সুন্দর ফ্লেভার। এটা ছাদ বাগানে অবশ্যই রাখুন এই অ্যাফোরার ম্যান্ডারিন।
এরপরে আপনাদের বলবো ছাদ বাগানের একটা মাস্ট have জাতের কথা, সেটা কিন্নু। কিন্নুও লাগাতে পারেন, পাও কিন্নু করতে পারেন, দুটোই ভালো, দুটোই করতে পারেন। তবে কাশ্মীরি কিন্নু, পাঞ্জাব কিন্নু এগুলো বলে আলাদা আলাদা গাছ সংগ্রহ করার দরকার নেই। পাঞ্জাবের কিন্নু, কাশ্মীর কিন্নু অলমোস্ট সেম ভ্যারাইটি। পাঞ্জাবের ওয়েদারের এবং কাশ্মীরের ওয়েদারের বিভিন্নতার জন্য পাঞ্জাবের কিন্নু আর কাশ্মীরে চাষ হওয়া কিন্নুর ফ্রুট কোয়ালিটি ওয়েদারের জন্য একটু বিভিন্নতা লক্ষ্য করা যায়। তবে জাত সেম অলমোস্ট, এখানে ওই দুটো জাত নিয়ে আসলে সেম ফ্রুট কোয়ালিটি পাওয়া যাবে। আর পাউ কিন্নু ওয়ান, যেটা পাঞ্জাব এগ্রিকালচার ইউনিভার্সিটি রিলিজ করেছিল, এই জাতটাও অনেক সিড কম থাকে এবং স্বাদে ভালো, এটা অবশ্যই ছাদে রাখা যেতে পারে। আপনাদেরকে বলবো এই কিন্নু বা পাউ কিন্নু অবশ্যই ছাদে রাখতে পারেন। এবং আমি দেখেছি পাঞ্জাবের যে কিন্নুগুলো আমাদের ফলের দোকানগুলো পাওয়া যায়, সেই কিন্নুর থেকে আমাদের সমতলে হওয়া কিন্নুর কোয়ালিটি আরও বেটার, এটার মিষ্টতা আরও ভালো এবং খুব সহজেই এটাও খুলে যাচ্ছে এবং পাউ কিন্নুর সহ্য ক্ষমতা অনেক বেশি, ডাইব্যাকের প্রবলেম অনেক কম, এটাতে সানবার্ন প্রায় হয় না বললেই চলে এবং বিয়ারিং ক্যাপাসিটি খুব ভালো, ফলন খুব ভালো। এটা অবশ্যই ছাদে রাখা যেতে পারে এবং সবথেকে ভালো লাগে কিন্নু লাগানোর অন্তত দেড় দু বছরের মধ্যে ফল আসতে সক্ষম, তাই এই ভ্যারাইটি ছাদে অবশ্যই রাখতে হবে। এরপরে আপনাদের বলবো একটা ভারতীয় কমলার জাত ডেইজি, যেটা ফ্রিমন্ট আর ফরচুন। ফ্রিমন্ট একটা কমলা, ফরচুন একটা মুসম্বির জাত, এই দুটোর ক্রস পলিনেশনে তৈরি হয়েছে। এটা অবশ্যই ছাদ বাগানে রাখুন, এটা আমাদের ওয়েদারেও ভালো হচ্ছে, এর ফলন ভালো, টেস্ট ভালো, এটা অবশ্যই ছাদ বাগানে আপনারা রাখুন। এটা একটা সেরা ভ্যারাইটি হতে চলেছে। এই ডেইজিরও সানবার্ন এবং রোগ পোকার আক্রমণ তুলনামূলকভাবে অনেকটা কম, এটা ছাদে ভালো হচ্ছে। আর আমি ডেইজি নিয়ে আশা রাখছি এটা যদি কমার্শিয়ালি করা যেতে পারে তাহলে খুব ভালো হবে, কারণ এর সহ্য ক্ষমতা, এর রোগ প্রতিরোধ ক্ষমতা, এর ফলন, এর টেস্ট সবগুলোই খুব ভালো। চলুন সময় বলবে কমার্শিয়ালি কতটা হবে, তবে ছাদ বাগানে চোখ বন্ধ করে একটা রাখুন এবং এটা একটা মাস্ট have জাত, এটা ছাদ বাগানে অবশ্যই করুন এই ডেজি। এরপরে আপনাদের বলবো দুটো নাম বদলু কমলার জাতের কথা। নাম বদলু কেন বলছি? কারণ এর অরিজিনাল নাম আমাদের জানা নেই। আমাদের মার্কেটে থাই টু অরেঞ্জ এবং পাকিস্তানি অরেঞ্জ বলে পরিচিত, কোনোটাই এর অরিজিনাল নাম নয়। তবে এই দুটো জাতি আপনারা ছাদ বাগানে করতে পারেন বা এই দুটোর মধ্যে যে কোনো একটা অবশ্যই রাখুন। এদেরও টেস্ট অলমোস্ট সেম আমার লেগেছে, তবে থাই টুর গাছটা একটু বুশি হয়, একটু ডোয়ার্ফ হয়, আর পাকিস্তানি কমলার গাছ আমি দেখেছি একটু টল গ্রোয়িং হ্যাবিট এর মধ্যে রয়েছে। এই দুটোরও টেস্ট ভালো।
ভালো ফ্লেভার, মিষ্টতা ভালো। এটা ছাদ বাগানে অবশ্যই করা যেতে পারে এবং এই দুটোরই ফলন খুব ভালো। যদি পারেন দুটোই করুন, আর যদি জায়গা কম থাকে এর মধ্যে যে কোনো একটা অবশ্যই ছাদ বাগানে রাখুন। অনেক ভালো ভালো কালেক্টর রয়েছেন যারা বাইরে থেকে খুব ভালো ভালো ভ্যারাইটি নিয়ে এসে নিজের নার্সারির নামে অথবা ওয়ান টু থ্রি ফোর করে আপনারা বিভিন্ন জাতের নাম চেঞ্জ করে মার্কেটিং করছেন। এটা প্লিজ করবেন না, এটা আমাদের আপনাদের কাছে রিকোয়েস্ট। সেটা ইন্ডিয়া বাংলাদেশ দুটো দেশে এটা কন্টিনিউ চলছে, বাংলাদেশে আরও বেশি চলছে এই ওয়ান টু থ্রি ফোর বা নিজের নার্সারির নামে নাম দেওয়ার প্রবণতা। এটাকে কমাতে হবে, জাতের অরিজিনাল নাম মানুষকে বলতে হবে। অরিজিনাল নাম যদি না বলেন আগামী দিনে কোনো মানুষ চারা কিনবে না, যতই সেটা ভালো জাত হোক না কেন। এটা আমাদের কাছে, আপনাদের কাছে আমাদের অনুরোধ, সঠিক নামটা বলে গাছ বিক্রি করুন, তাহলে দেখবেন আপনার রেপুটেশন বজায় থাকবে এবং আপনার প্রতি আমাদের বিশ্বাসযোগ্যতা আরও অনেক বাড়বে। এটা আমাদের রিকোয়েস্ট। এরপরে আপনাদের বলবো ভারতীয় বিজ্ঞানীদের তৈরি আর একটা কমলার জাতের কথা। নাগপুরের রিসার্চ সেন্টারের বিজ্ঞানীরা তৈরি করেছেন এনআরসিসি সিডলেস এম ফোর। এটাও কিন্তু খুব ভালো জাত, এর স্বাদ ভালো, ধরন ভালো এবং রস শুকানোর ব্যাপার স্যাপার কিন্তু এর মধ্যে নেই। এটা ছাদ বাগানে আপনাদের কালেকশানে অবশ্যই রাখুন। ভারতীয় জাত, ভারতীয় বিজ্ঞানীদের তৈরি জাত অবশ্যই আপনাদের কালেকশানে রাখতে হবে এই এনআরসিসি সিডলেস বা এম ফোর বলে যেটাকে। এরপরে আপনাদের বলবো অস্ট্রেলিয়া মরক্কোর একটা ভীষণ পপুলার কমলার জাত ফ্রিমন্ট। এটা অবশ্যই ছাদ বাগানেও করা যেতে পারে। এটার সুইটনেস ভীষণ ভালো লেগেছে টেস্ট করে আমার। আমি অক্টোবরের দিকে এই লেবুটা টেস্ট করেছিলাম, একদম মিষ্টি, কোনো টকের সেরকম কোনো ভাব ছিল না। হ্যাঁ, কমলা মানেই টকের একটা ফ্লেভার থাকবে, কিন্তু মিষ্টি। যতগুলো লেবু আমি টেস্ট করেছিলাম ফ্রিমন্ট তার মধ্যে অন্যতম সেরা একটা স্বাদের কমলা বলে আমার মনে হচ্ছে। এটা ছাদে করা যেতে পারে, আপনারা ছাদে অবশ্যই এই ফ্রিমন্টটা করুন। এবং ফ্রিমন্টের মধ্যে বছরে দুবার ফল দেওয়ার একটা টেন্ডেন্সি রয়েছে, তবে সেকেন্ড টাইম ফল আসবে কি আসবে না সেটা আপনার পরিচর্যা এবং ওয়েদারের উপরে ডিপেন্ড করবে। এটা ছাদ বাগানে অবশ্যই করা যেতে পারে, এটা ছাদ বাগানে রাখুন আপনারা। আর আমি যে জাতগুলো বললাম এ সবগুলোই পরীক্ষিত জাত, আরও অনেক জাত রয়েছে যেগুলো রেজাল্ট ভালো পেলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কোন কোন লেবুগুলো আমাদের ওয়েদারে ভালো রেজাল্ট দিচ্ছে না তার উপর একটি ডিটেলস ভিডিও আমরা বানিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ভিডিওটা না দেখে থাকলে একবার ভিডিওটা দেখে নিতে পারেন। তবে দর্শক বন্ধুদের কাছে বলবো, একই নামে বিভিন্ন লেবু সংগ্রহ করার প্রয়োজন নেই। ধরুন যাদের কাছে আরও জায়গা শর্ট, আরও কম করতে চান, মাত্র পাঁচটা কমলা লেবু করতে চান, তারা কি করবেন? তাদেরকে বলবো ডেইজি করুন একটা, একটা কিন্নু করুন, একটা অ্যাফোরার করুন, একটা এনআরসিসির সিডলেস এম ফোর ওটা করুন, আর একটা থাই টু বা পাকিস্তানির মধ্যে যে কোনো একটা করুন, তাহলেই হবে। তাহলে দেখবেন এই পাঁচটা জাতি আপনার ছাদ বাগানকে ভরিয়ে তুলবে।
আলো করে দেবে আপনার ছাদ বাগান। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden-এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।